দর্শক বন্ধুরা, যুব সাথী প্রকল্পে অত্যন্ত খুশির খবর, এবার আপনাদের আর ক্যাম্পে যাওয়ার কোনো প্রয়োজন পড়বে না। অনলাইনে অ্যাপ্লিকেশন শুরু হলো। তো এই অনলাইনে অ্যাপ্লিকেশন আপনারা কিভাবে করবেন তা সম্পূর্ণ Step by Step এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিলাম। আপনারা অবশ্যই ভিডিও সম্পূর্ণ দেখবেন এবং চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। যে সমস্ত ডকুমেন্টসগুলো আপনাদের এখানে আপলোড করতে হবে, কিভাবে আপনারা সেগুলো এমবি করবেন, কীভাবে কমাবেন, সমস্ত কিছু এ টু জেড এই ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম। তো অবশ্যই ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। তো ফার্স্টে আপনারা কি করবেন, মোবাইল থেকে করতে চাইলে মোবাইলে ক্রোম ব্রাউজার ওপেন করবেন। সেইখানে সেই মোবাইল ক্রোম ওপেন করার পর সেইখানে আপনারা একটা ওয়েবসাইট দেখতে পাচ্ছেন, এই ওয়েবসাইট আপনারা ভিজিট করবেন। প্রথমে লিখবেন আপাস dot W B dot gov dot in, এই সাইটে কিন্তু আপনাদের আসতে হবে। এখানে যখন আসবেন, আসার পর সেখানে টাচ চিহ্ন দেবেন, সরাসরি কিন্তু আপনারা এই ওয়েবসাইটে কিন্তু আপনারা চলে আসবেন। এবং এখানে দেখুন একটা অপশান রয়েছে, দেখতে পাচ্ছেন গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল উপরে লেখা রয়েছে দেখতে পাচ্ছেন, এবং রেজিস্ট্রেশন ক্যাম্প, এবং এইখানে দেখুন বাংলা যুব সাথী অপশান রয়েছে এবং ক্লিক টু অ্যাপ্লাই। তো ক্লিক টু অ্যাপ্লাই যে অপশান রয়েছে সেই জায়গায় কিন্তু আপনারা টাচ চিহ্ন দিয়ে দেবেন। এরপর একটু ওয়েট করবেন। এখানে দেখুন একটা অপশান রয়েছে যে আপনাদের কি কি লাগবে এবং সেগুলো কত এমবি করতে হবে আপনাদের, এবং এখানে কিছু গাইডলাইন্স কিন্তু দেওয়া রয়েছে। এই guidelines download system guide option রয়েছে এবং অ্যাপ্লাই অনলাইন রয়েছে এবং চেক স্ট্যাটাস, আপনি অ্যাপ্লিকেশন করার পর আপনি সেটা স্ট্যাটাসটা চেক করতে পারবেন। তো এখানে দেখুন কি কি লাগবে সেটা বলা হয়েছে, কত এমবি করে আপনাদের সেই ফাইলগুলো করতে হবে, সেই ডকুমেন্টসগুলো। তো এক নম্বর বলা হয়েছে মাধ্যমিকের আপনাদের অ্যাডমিট যেটা বলা হয়েছে অনলি, সেটা কিন্তু দুই এমবি ফাইল কিন্তু আপনাদের হতে হবে। এরপর দেখুন আপনাদের দু নম্বর যেটা বলা হয়েছে মাধ্যমিকের যেটা মার্কশিট বা সার্টিফিকেট, সেটাও কিন্তু আপনাদের দু এমবি কিন্তু আপনাদের করতে হবে, যেটা এখানে বলা হয়েছে। এছাড়া দেখুন বলা হয়েছে কপি অফ আধার কার্ড, সেটাও কিন্তু আপনাদের দু এমবি কিন্তু আপনাদের করতে হবে। এছাড়া দেখুন বলা হয়েছে এখানে copy of voter card, voter কার্ডও কিন্তু আপনাদের দু এমবি কিন্তু আপনাদেরকে করে নিতে হবে, যেটা এখানে দেখুন উল্লেখ করে দেওয়া হয়েছে। ব্যাংকের যে ফার্স্ট পেজ, যে প্রথম পাতার পেজটা, সেটাও কিন্তু আপনাদের দু এমবি কিন্তু করে। এখানে দেখুন ছ নম্বর যেটা উল্লেখ করে দেওয়া হয়েছে, ছ নম্বর আপনাদের যে এসসি এসটি যদি আপনাদের সার্টিফিকেট থাকে, তাহলে এসসি এসটি সার্টিফিকেট থাকলে সেটাও কিন্তু আপনার দু এমবি করতে হবে। এবং রিসেন্ট সাত নম্বর রিসেন্ট পাসপোর্ট সাইজ ফটো, যেটি জেপিজি অথবা পিএনজি অনলি ওয়ান এমবি আপনাদের সেটা সাইজ করে নিতে হবে সেই ছবি। এছাড়া যেটা বলা হয়েছে দেখুন যে সিগনেচার, আপনাদের সিগনেচার করে নিতে হবে, সিগনেচারটা কিন্তু আপনাদের ওয়ান এমবি কিন্তু হতে হবে এবং আপনাদের ভ্যালিড একটা ফোন নাম্বার কিন্তু থাকতে হবে, সেই ফোন নাম্বারে একটা ওটিপি কিন্তু যাবে এবং সেই ওটিপি গেলে তারপরে সেই ওটিপি দিলে আপনার কিন্তু সেই অ্যাপ্লিকেশন করতে পারবেন। তো ফার্স্টে আপনার দেখাবো কীভাবে অ্যাপ্লিকেশন করবেন, আবার এরপর আপনার সেই ডকুমেন্টসগুলো কীভাবে এমবি সাইজ করবেন, দুই এমবি ওয়ান এমবি কীভাবে ফোনের থেকে আপনার কীভাবে করবেন। তো চলুন সম্পূর্ণ শুরু করা যাক।
তো ফার্স্টে আপনি কি করবেন, এখানে দেখুন অ্যাপ্লাই যে অনলাইন অপশান রয়েছে সেই জায়গায় কিন্তু আপনারা টাচ চিহ্ন দিয়ে দেবেন। তো অ্যাপ্লাই অনলাইনের কাছে যখন টাচ চিহ্ন দেবেন সরাসরি দেখতে পাবেন এখানে একটা অপশান থাকবে আপনাদের, এখানে একটা অপশান থাকবে যে এন্টার আপনার ফোন নাম্বার, অর্থাৎ আপনার ফোন নাম্বারটা কিন্তু এখানে দিতে বলবে। এখানে আপনার ক্যাপচার দিয়ে দেবেন, ক্যাপচার এখানে বসিয়ে দেবেন এবং গেট ওটিপি বা এক যে সিক্রেট যে একটা পিন রয়েছে সেই জায়গায় আপনারা টাচ চিহ্ন দিয়ে এগিয়ে যাবেন। এরপর আপনার ফোন নাম্বার একটা ছ সংখ্যা একটা কিন্তু ওটিপি হবে, সেই ওটিপিটা আপনাদের বসিয়ে দিতে হবে। এরপর যখন ক্যাপচার গিয়ে যখন আপনারা যে পিন অপশান রয়েছে সেখানে টাচ চিহ্ন দেবেন, অবশ্যই আপনারা এখানে থেকে একটা অপশান থাকবে যে new secret pin send with register mobile number, অর্থাৎ আপনার মোবাইল নাম্বার একটা পিন যাবে, সেই পিন নাম্বারটা বসিয়ে দিয়ে আপনার কিন্তু ক্লিক করে আপনাদের এগিয়ে যেতে হবে। এখানে আপনারা ওকে অপশানের কাছে আপনারা টাচ চিহ্ন দিয়ে এগিয়ে যাবেন। ছয় সংখ্যা যে পিনটা আপনার ফোনের মধ্যে যাবে সেই ছ সংখ্যা পিনটা এই জায়গায় আপনার বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর ভেরিফাই যে অপশান রয়েছে এই জায়গায় আপনার টাচ চিহ্ন দিয়ে এগিয়ে যাবেন। এরপর আপনাদের সামনে এরকম একটা ফাইল কিন্তু ওপেন হবে, দেখতে পাচ্ছেন এরকম ফাইল কিন্তু ওপেন হবে। এরপর আপনারা দেখতে পাবেন অ্যাপ্লিকেশন ফর্ম অপশান, আপনারা দেখতে পাবেন অ্যাপ্লিকেশন ফর্ম বাংলার যুব সাথী স্কিম অপশান রয়েছে। বেসিক ডিটেলস দিতে হবে, ডকুমেন্টস দিতে হবে এবং ফাইনাল সাবমিট কিন্তু আপনাদের করতে হবে। তো চলুন সম্পূর্ণ আপনারা কিভাবে করবেন। তো এখানে বেসিক ডিটেলস মধ্যে আপনার মোবাইল নাম্বারটা কিন্তু অলরেডি এখানে থাকবে, দেখতে পাচ্ছেন। এরপর আধার নাম্বারটা কিন্তু এখানে আপনারা বসিয়ে দিতে হবে। এখানে ফার্স্ট নাম দিয়ে দেবেন, যেটা মাধ্যমিকের যে সার্টিফিকেট রয়েছে, এবং মিডিল নাম যে থাকে দিয়ে দেবেন, লাস্ট নাম দিয়ে দেবেন। এরপর আপনার মোবাইল নাম্বার লিঙ্কের ব্যাংক, ব্যাংকের সঙ্গে যে মোবাইল নাম্বারটা লিঙ্ক রয়েছে সেই মোবাইল নাম্বারটা কিন্তু আপনাদের দিতে হবে। ইমেল যদি থাকে দিবেন, না দিলেও কোনো ক্ষতি নেই। এরপর আপনারা নিচের দিকে আসবেন, এখানে জেন্ডার অর্থাৎ আপনি মেল না ফিমেল সেটা কিন্তু আপনাদের অবশ্যই কিন্তু এখানে দিতে হবে, দেখতে পাচ্ছেন। এরপর এখানে আপনার জন্ম তারিখটা কিন্তু বসিয়ে দেবেন। তার মধ্যে দেখুন এখানে বলা হয়েছে যে একুশ থেকে চল্লিশ বছরের মধ্যে আপনাদের বয়স হতে হবে, তবেই কিন্তু আপনি এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন। এখানে ফাদার নাম অর্থাৎ আপনার বাবার নামটা বসিয়ে দেবেন, মিডল নাম থাকলে সেটা বসিয়ে দেবেন, অর্থাৎ মাদার নামটা বসিয়ে দেবেন, স্পাইজের নাম থাকে তাহলে বসিয়ে দেবেন। এবং এখানে ক্যাটাগরি এখানে উল্লেখ করা হয়েছে, যদি আপনি ক্যাটাগরি এসসি এসটি বা ওবিসি হন তা যেটা রয়েছে সেটাই কিন্তু সেই জায়গায় কিন্তু টিক চিহ্ন দিয়ে আপনাদের এগিয়ে যেতে হবে। এরপর দেখুন এখানে আপনাদের বলা হয়েছে যে আপনি বিবাহিত না অবিবাহিত, এই সমস্ত কিছু আপনার যেটা রয়েছে সেই জায়গায় আপনার টাচ চিহ্ন দিয়ে এগিয়ে যাবেন। এখানে আপনার যে বাড়ির যে নাম্বার সেই বাড়ির নাম্বারটা বসিয়ে দেবেন। এখানে আপনার ভিলেজ না টাউন সিটি আপনি বসবাস করছেন সেই জায়গায় নামটা লিখিয়ে দেবেন, আপনার পোস্ট অফিসের নামটা লিখবেন। ডিস্ট্রিক্টটা আপনি চয়েস করে ডিস্ট্রিক্টটা দিয়ে যে ডিস্ট্রিক্ট আপনি বসবাস করছেন এখানে আপনারা দেখতে ব্লক না আপনি পৌরসভা এলাকায় রয়েছেন সেটা আপনার বসিয়ে দেবেন। জিপি যে ওয়ার্ড নাম্বার সেটা কিন্তু আপনাদের বসিয়ে দিতে হবে, পিনকোডটা এখানে দিয়ে দেবেন এবং এখানে আপনারা ওয়েস্ট বেঙ্গল অটোমেটিক কিন্তু সেটা থাকবে।
এরপর দেখুন এখানে রোল নাম্বার যেটা আপনি আপনি কি মাধ্যমিক পাস সেটা কিন্তু আপনাদের এখানে সিলেক্ট করতে হবে। এখানে যখন সিলেক্ট করবেন এই জায়গায়, তখন আপনি যদি অন্য এইচএস পাস করে থাকেন সেটাও আপনি দিতে পারেন। তো এখানে মাধ্যমিক পাস যেটা রয়েছে সেটি দিলে রোল নাম্বার, রোল নাম রোল এবং নাম্বারটা সেটা বসিয়ে দিতে হবে। আপনি কত সালে পাস করেছেন সেই সালটা কিন্তু আপনারা এখানে আপনাদের দিতে হবে। আপনার কোন ব্যাংকে অ্যাকাউন্ট রয়েছে সেটাই কিন্তু আপনাদের এখানে বলা হয়েছে যে আধার সঙ্গে যাতে লিঙ্ক থাকে ব্যাংক অ্যাকাউন্টটা, তো সেই ব্যাংক অ্যাকাউন্টটা কিন্তু আপনাদের এখানে উল্লেখ করতে হবে। এখানে আপনার ব্যাংকে ব্রাঞ্চের নাম উল্লেখ করতে হবে, ব্যাংকে অ্যাকাউন্ট নাম্বার উল্লেখ করবেন, আইএফসি কোডটা কিন্তু এখানে দিয়ে দেবেন। এরপর দেখুন এখানে বলা হয়েছে, দেখুন একটা অপশন রয়েছে whether financial assistance receive of government, যেটা এখানে উল্লেখ করছে যে আপনি কি শুধু স্কলারশিপ পান বা অন্য আদার্স কিছু পান না, তাহলে কিন্তু আপনাকে স্কলারশিপ পান তাই সেটা ইয়েস দেবেন। এবং এখানে ডিডি এখানে আপনার সেটা উল্লেখ করে দিতে হবে ডিটেলসটা, এবং সেভ বেসিক যে ডিটেলস অপশন রয়েছে এখানে টাচ চিহ্ন দিয়ে আপনাদের এগিয়ে যেতে হবে। এরপর আপনাদের এখানে যে সমস্ত ডকুমেন্টসগুলো আপনাকে আপলোড করতে হবে যেটা আপনাদের বললাম, সেখানে কিন্তু দুই এমবি ওয়ান এমবি যেগুলো লাগবে সেগুলো কিন্তু আপনার দিতে হবে। তো ফার্স্টে দেখুন আপনাদের এখানে যেটা এখানে বলা হয়েছে দেখতে পাচ্ছেন, ফার্স্টে আপনার মাধ্যমিকে যদি আপনারা সেই সার্টিফিকেট বা অ্যাডমিট এখানে আপলোড করতে চান, এখানে মাধ্যমিকের অ্যাডমিটটা ধরুন আপনি আপলোড করবেন, সেটা কিন্তু পিডিএফ সাইজ কিন্তু হতে হবে এবং দুই এমবি কিন্তু হতে হবে। যখন আপনি আপলোড করবেন এখানে ভিউ আপলোড এখানে অপশান কিন্তু টিক চিহ্ন থাকবে, যদি এখানে টিক চিহ্ন না থাকে তাহলে আপলোড কিন্তু হয়নি। মাধ্যমিকের যে সার্টিফিকেট সেটাও কিন্তু আপনাদের এখানে আপলোড করতে হবে। চোজ যে ফাইল রয়েছে এখানে টিক চিহ্ন দিয়ে পিডিএফ আকার কিন্তু দুই এমবি বেশি কিন্তু হলে চলবে না, এখানে আপলোড করে দেবেন। কপি ও আধার সেটাও কিন্তু এখানে আপলোড করে দেবেন চোজ ফাইল অপশানে টিক চিহ্ন দিয়ে। কপি ও ভোটার কার্ড সেটাও কিন্তু দুই এমবি হতে হবে। ফার্স্ট পেজ যে ব্যাংকে সেটাও কিন্তু দুই এমবি হতে হবে। সমস্ত দুই এমবি হতে হবে। এরপর আপনারা দেখুন এসএসটি যে সার্টিফিকেট যদি থাকে আপনাদের বা ওবিসি সার্টিফিকেট, তো সেটাও কিন্তু এখানে চোজ ফাইলের কাছে অপশানে টাচ চিহ্ন দিয়ে আপনি এখানে আপলোড করে দেবেন। রিসেন্ট যে পাসপোর্ট সাইজের ছবি সেটা কিন্তু আপনাদের ওয়ান এমবি কিন্তু আপনাদের হতে হবে, এখানে আপনারা আপলোড করে দেবেন। এবং আপনাদের একটা সিগনেচার কিন্তু আপনাদের লাগবে, সিগনেচার করে দিয়ে একটা সাদা ইয়েতে সিগনেচার করবেন এবং সেটাই কিন্তু আপনাদের ওয়ান এমবি কিন্তু আপনাদের হতে হবে এবং এখানে আপনারা আপলোড করে দেবেন। তো এই এইগুলো এমবিগুলো আপনারা কিভাবে করবেন ফ্রন্ট থেকে তার সম্পূর্ণ আপনাদের ভিডিও শেষে আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো এখানে দেখুন অপশান রয়েছে যে application form, application form Bangla Yuba Sathi scheme final submit. এবার আপনি ফাইনাল সাবমিট কিন্তু আপনাদের এখানে করতে হবে। তো ফাইনাল সাবমিট করার পরে যে সেলফ ডিক্লারেশন যে অপশানটা রয়েছে এখানে সেলফ ডিক্লারেশন যে অপশানটা রয়েছে সেইখানে আপনারা টিক চিহ্ন দিয়ে এখানে কিন্তু ভালোভাবে আপনারা পড়ে নেবেন। এখানে দেখুন যেটা উল্লেখ করে দেওয়া হয়েছে, কি কি উল্লেখ করা হয়েছে, যে I here by declare করছেন আপনি যে আপনি একজন পার্মানেন্ট রেসিডেন্ট ওয়েস্ট বেঙ্গলে বসবাস করছেন। এছাড়া আপনি সোশ্যাল অর্থাৎ সামাজিক স্কিমে কোনো কিছু সুবিধা আপনি পান না, সমস্ত কিছু কিন্তু এখানে দু নম্বর উল্লেখ করে দেওয়া হয়েছে। বিভিন্ন কিছু আপনাদের এখানে দেওয়া হয়েছে, সমস্ত কিছু ভালোভাবে দেখে নেবেন। দেখে নেওয়ার পর আপনাদের কিন্তু এখানে ফাইনাল যে সাবমিট রয়েছে এই জায়গায় কিন্তু টিক চিহ্ন দিয়ে আপনারা কিন্তু ফাইনাল সাবমিট কিন্তু করবেন। যখনই ফাইনাল সাবমিট করবেন সরাসরি কিন্তু আপনার দেখবে এবং এখানে অপশন থাকবে your application has been submitted successful এবং আপনার একটা অ্যাপ্লিকেশন নাম্বার কিন্তু দিয়ে দেবে আইডি এবং অ্যাপ্লাই ফর্ম অপশান কিন্তু এখানে রয়েছে। তো সরাসরি কিন্তু এটা অ্যাপ্লিকেশন হয়ে যাবে। তো আপনারা এবারে যে সমস্ত ডকুমেন্টসগুলো দেবেন সেগুলো আপনারা দুই এমবি ওয়ান এমবি কীভাবে আপনারা করবেন চলুন সেটা দেখে নেওয়া যাক। তো তাই জন্য আপনারা কী করবেন, মোবাইলে প্লে স্টোরে কিন্তু আপনাদের চলে যেতে হবে। তো আমি মোবাইলে প্লে স্টোরে চলে যাচ্ছি এবং ওইখানে গিয়ে আপনারা কিন্তু একটা অ্যাপস কিন্তু ডাউনলোড করে নেবেন। এখানে প্লে স্টোরে গেলাম, যাওয়ার পর এখানে আপনারা সরাসরি লিখবেন ডিওসি স্ক্যানার। এই ডিওসি স্ক্যানারটা আপনারা নিয়ে নেবেন, নিচে দেখতে পাচ্ছেন একটা রয়েছে এবং এই এইটা আপনারা কিন্তু ইনস্টল করে নেবেন মোবাইলের মধ্যে। এরপরে দেখুন একটা ক্যামেরা চিহ্ন রয়েছে এখানে দেখতে পাচ্ছেন। এই ক্যামেরার চিহ্ন কাছে আপনারা টাচ চিহ্ন দিয়ে সেই সমস্ত ডকুমেন্টসগুলো কিন্তু ছবি তুলে নেবেন। এছাড়া আপনারা আগে থেকে কিন্তু ছবি তুলে রাখতে পারেন, এরপর আপনারা সেটা ক্রপ করে নেবেন। ক্রপ করে নেওয়ার পর আপনারা সরাসরি কী করবেন, আপনারা কিন্তু সেই জায়গায় দেখবেন যে ডিএস স্ক্যানার কাছে যখন আপনারা সমস্ত কিছু ছবি তুললেন অটোমেটিক কিন্তু আপনাদের কিন্তু এখানে শো করবে। তো চলুন একটা দেখে নেওয়া যাক আপনারা কিভাবে কি করতে হয়। তো ধরুন আমি একটা ছবি তুলে রেখেছি, এরপর আমি কি করব, এইখানে যে একটা অপশান রয়েছে সরাসরি সেই জায়গায় কিন্তু আপনাদের টাচ চিহ্ন দিতে হবে। এখানে টাচ চিহ্ন দেওয়ার পর দেখুন অ্যালাউ মিডিয়া পারমিশন অপশান চাইছে এবং সিস্টেম গ্যালারি অপশান কিন্তু এখানে রয়েছে। তো অ্যালাউ মিডিয়া পারমিশন অপশানের কাছে টাচ চিহ্ন দিয়ে অ্যালাউ করে নেবেন। এরপর এখানে আমার যতগুলো ফাইল রয়েছে মোবাইল মধ্যে তুলে রেখেছি সমস্ত ফাইলগুলো আমি দেখব। তো এখানে দেখুন দেখতে পাবেন, তো যেটা আপনি এখানে এমবি করতে চান দুই এমবি ওয়ান এমবি, তো সেই জায়গায় আমি টাচ চিহ্ন দেবো। এরপর দেখুন সেই ফাইলটা কিন্তু চলে এসছে, সেই জায়গায় টাচ চিহ্ন দিয়ে আমি আবার এখানে যে ইনপোর্ট যে অপশান নিচে রয়েছে এই জায়গায় টাচ চিহ্ন দিয়ে আমি এইভাবে ফাইলটা ভালোভাবে ক্রপ করে রেখে নেবো। এরপর কি করবো, এখানে দেখুন নিচে দেখুন একটা তীর চিহ্ন রয়েছে, এই তীর চিহ্ন কাছে আমি কিন্তু টাচ চিহ্ন দিয়ে এগিয়ে যাব। এরপর দেখুন এখানে অপশান রয়েছে যে আপনি এখানে যে সেভ করতে পারেন, তো এখানে দেখুন একটা অপশান রয়েছে এখানে দেখতে পাচ্ছেন, এই জায়গায় কিন্তু আমি টাচ চিহ্ন দিয়ে এগিয়ে যাব, এখানে টাচ চিহ্ন দেবো। দিয়ে দেওয়ার পর এখানে দেখুন ব্যাক এডিট অপশান রয়েছে, ওপেন পিডিএফ অপশান কিন্তু এখানে রয়েছে। তো এখানে আপনারা কি করবেন, এখানে যে ওপেন যে পিডিএফ অপশান রয়েছে, যে ওপেন পিডিএফ অপশানের কাছে টাচ চিহ্ন দেবো। দিয়ে তারপর যে সেভ অপশান রয়েছে এই সেভ অপশানের কাছে আমি এখানে আমরা টিক চিহ্ন দিয়ে দেবো। সেভ অপশানের কাছে আপনারা টাচ চিহ্ন দেবেন। এরপর আপনারা এমবিটা এখানে কম বেশি করতে পারবেন, অর্থাৎ আপনি এখানে ওয়ান এমবি করতে পারেন, টু এমবি করতে পারেন। ধরুন এখানে যে কম্প্রেস অপশান রয়েছে এখানে দেখতে পাচ্ছেন এই জায়গায়, তো এই জায়গায় আমি টাচ চিহ্ন দিয়ে এগিয়ে যাব। তো এখানে যখন টাচ চিহ্ন দেবো দেখুন এখানে হাই এবং লো দুটি অপশান কিন্তু এখানে রয়েছে, দেখতে পাচ্ছেন লো রয়েছে এবং হাই রয়েছে। তো এখানে আপনি যখন এটা কম বেশি করবেন তখন কিন্তু সেই এমবিটা কম বেশি হবে। তো দেখতে পাচ্ছেন এখানে কম বেশি কিন্তু হচ্ছে, এখানে দেখতে পাচ্ছেন কম বেশি কিন্তু হয়ে যাচ্ছে। তো এইভাবে আপনারা কম বেশি করে কম বেশি করে নেবেন। এবং এখানে যে সেভ অপশানটা রয়েছে, এখানে নিচে দেখুন একটা সেভ অপশান রয়েছে, সেভ অপশানের কাছে আপনারা টাচ চিহ্ন দিয়ে আপনাদের এগিয়ে যেতে হবে। অর্থাৎ এখানে save to my file option রয়েছে এবং উপরে তার মধ্যে আপনার সেই ফাইলের নামটা কিন্তু লিখে দেবেন। এখানে পেন্সিল চিহ্ন যাবেন, এখানে যে আপনি যে ডকুমেন্টসটা আপনি এখানে এমবি করছেন সেটা কিন্তু এখানে নামটা লিখে দেবেন। লিখে দেওয়ার পর আপনারা সরাসরি কী করবেন, এখানে save to my documents option রয়েছে এবং সেভ টু ফোন, ফোনের মধ্যে সেভ করে রাখতে পারেন বা সেভ টু my documents অপশনের কাছে টাচ চিহ্ন দিয়ে আপনার ফাইলটা এখানে সেভ করে নেবেন। সেভ করে নেওয়ার পর আপনার সরাসরি কিন্তু সেইখানে গিয়ে আপনারা আপলোড করবেন, কোনো সমস্যা হবে না। যদি ছবিটা সেই ওয়ান এমবি করতে চান এইভাবে কিন্তু ছবিটা তুলে নেবেন। এরপর আপনারা ডিওসি স্ক্যানার আসবেন, এখানে এমবিটা সাইজটা ঠিক করে নেবেন। সিগনেচারে যদি করতে চান সিগনেচার কিন্তু এখান থেকে আপনারা করতে পারবেন, সাদা কাগজে একটা সিগনেচার করে নিয়ে এমবিটা ঠিক করে নেবেন এবং এখানে টিক চিহ্ন দিয়ে আপনারা সেখানে আপলোড করে দেবেন। যদি ভিডিওটা আপনাদের উপকার আসে অবশ্যই আপনারা লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই আপনারা।